কোনো সন্তানের যদি শরীর অসুস্থ হয়ে থাকে তা কোনো মাই তো বাড়িতে চুপ করে বসে থাকতে পারে না, তাই না? আমিও একজন মা, আমিও পারবো না।
Hello friends, good morning, welcome Jayanti lifestyle new ব্লগে। বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরাও সবাই মোটামুটি ভালো আছি। তো এখন বাজে প্রায় সাড়ে সাতটা, মানে সাতটা পঁচিশ। সাতটা পঁচিশ থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। তো তোমরা হয়তো এটা ভাবছো সাতটা পঁচিশ বেজে গেছে, অথচ দিদিভাই এখনও ঘুমিয়ে আছে, ঘুম থেকে উঠে বসে আছে মশারির ভিতরে। হ্যাঁ, আমি মশারির ভিতরেই বসে আছি, এখনও পর্যন্ত বাইরে বেরোয়নি। তার তো কারণ তো একটা আছেই, অবশ্যই আছে, সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব, তোমাদের সাথে সে গল্প অবশ্যই করব। বন্ধুরা তার আগে যেটা বলবো, আজকে মনটা একটুও ভালো নেই, শরীরটাও ভালো নেই, মনটাও ভালো নেই। কেন জানো তো? কাল প্রায় রাত সাড়ে বারোটা থেকে সারা রাত প্রায় জাগা। তার কারণ কেন জানো? কারণ হচ্ছে ছোটো মনার শরীরটা ভীষণ খারাপ করেছে, যেমন জ্বর তেমন বমি আর তেমনই টয়লেট, সারা রাত ধরে, ঠিক আছে, একটু ঘুমাতে পারিনি, মনাও ঘুমাতে পারিনি, আমিও ঘুমাতে পারিনি। এবার একটা মানে দেখো মনা এখনও ঘুমাচ্ছে, ঠিক আছে, এই প্রায় একটু আগেই ঘুমালো, ঠিক আছে। ওষুধ তো আমার বাড়িতে সবসময় থাকে, তো মনাকে ওষুধ খাইয়ে তারপরে আবারও ঘুম পাড়িয়ে দিলাম। তো সারা রাত ধরে বমি করেছে, টয়লেটে গেছে, আর সেই পরিমাণে জ্বর। তো মনার পিছনে আমার সারাটা রাত হচ্ছে কেটে গেছে, একটু ঘুমাতে পারিনি। তো সকালবেলা যখন প্রায় ছটা বাজে, তো ছটা বাজে সেই সময় লাস্ট মনা হচ্ছে বমি করে। তো তারপরে আমার একটু চোখটা লেগে যায়, মনাও একটু ঘুমিয়ে যায়, আমারও চোখটা লেগে যায়, ঠিক আছে। তো ওই জন্য উঠতে উঠতে আমার একটু লেট হয়ে গেছে। আর বড় মনা তো সকালবেলা পড়া থাকে, পড়তে বেরিয়ে গেছে। তো ছোটো মনা দেখো শরীরটা ভালো নেই, দেখো ঘুমাচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো দেখতেই পাচ্ছ ছোটো মনা কিন্তু পুরো ঘুমিয়ে আছে। তো এ দেখো তোমরা তো দেখতেই পাচ্ছ ছোটো মনা এখানে ঘুমিয়ে আছে, ঠিক আছে। দেখো, কারণ ছোটো মনার শরীরটা ভালো নেই, তার মধ্যে মাথা ভীষণ টেনশান কাজ করছে। তার কারণ সোমবার থেকে মনার পরীক্ষা, মনার শরীরের যে অবস্থা, না পারবো বাড়িতে একটু ঠিকভাবে বই নিয়ে বসাতে, না পারবো স্কুলে পাঠাতে, কী যে করবো কিছু বুঝতে পারছি না। আজকে হচ্ছে তোমার কী বার, আজকে বুধবার, বৃহস্পতি, শুক্র, শনি, রবিবার, চার দিন বাকি আছে। চার দিন পরে পরীক্ষা, বুঝতে পারছি না কী করব, কেমন পরীক্ষা দেবে মনা, কিছুই বুঝতে পারছি না। পরীক্ষার সময় যদি স্কুলে না পাঠাতে পারি, বাড়িতে ঠিকঠাক না বসাতে পারি, তাহলে কি হবে? তো চলো যাই হোক, আর কি করা যাবে, শরীর খারাপ হলে স্যারের সাথে কথা বলবো, দেখি স্যার কি বলে, যদি তার মধ্যে যদি আশা করছি মনা ঠিকঠাক হয়ে যাবে, যদি ঠিকঠাক হয়ে যায় তাহলে তো ভালো, ঠিক আছে। আশা করছি ভালো হয়ে যাবে মনা, আজকের মধ্যেই ভালো হয়ে যাবে। ডাক্তারের কাছে আবার নিয়ে যাব, বাড়িতে ওষুধ তো আবার সবসময়তেই থাকে, তাছাড়াও আবার ডাক্তারের কাছে নিয়ে যাব দেখি। আর মনা খুব মানে আসলে খুব দুষ্টুমিও করে, খুব দুষ্টুমি করে, সে আর বলার কথা নেই। একটু কথা বললে শুনতে চায় না, যা কিছু মানে করে সব জোর করে করে খাওয়াতে হয়, কিছু খেতে চায় না, বদমাইশি করে ভীষণ। আর এই বয়সটা তো একটু বদমাইশি করারই বয়স, সেটা তো বললে হবে না, তাই না? তো চলো ফ্রেন্ডস, কথা আর বেশি বাড়াবো না, আমি অনেকটা বেলা হয়ে গেছে, আবার বড় বোনা স্কুলে যাবে। তো তোমরা দেখতেই পাচ্ছ আমার ঘুমের এটা এখনও কাটেনি, ঘুমের রেশটা। তো যাই হোক, কাজ বাসি কাজকর্ম সারতে হবে। আবার বড় মানা চলে আসবে, বড় মানা স্কুলে যাবে, ছোটো মানাকে স্কুলে তো পাঠাচ্ছি না, শরীরটা ভালো না তার জন্য। তো চলো ফ্রেন্ডস, আমার সাথেই থাকো, ভিডিওটি দেখতে থাকো, কন্টিনিউ করো ভিডিওটা, একটু স্কিপ না করে। আশা করছি ভিডিওটি অন্য দিনের তুলনায় একটু হলেও ভালো লাগবে। তো চলো ফ্রেন্ডস, আবারও পরে দেখা হচ্ছে তোমাদের সাথে, ভিডিওটি কন্টিনিউ করো।
তো এ দেখো ফ্রেন্ডস, আমি বাইরে বেরিয়ে এসে দেখছি কি প্রচণ্ড কুয়াশা করেছে, যেন শীতকাল আবার নতুন করে ফিরে এসেছে। ঠিক যেমন শীতকালে যেমন কুয়াশা হয় ঠিক সেরকম। দেখো, না দেখলে বিশ্বাস করবে না যে আজকে কেমন কুয়াশা পড়েছে। কিন্তু সে গরমের সময় যদি এরকম কুয়াশা পড়ে তাহলে কি আর ভালো লাগে, তাই না? তো এদিকে দেখো ফ্রেন্ডস, আট বছর আমি একটা নতুন ফুল গাছ লাগিয়েছিলাম। তো ফুল গাছটাতে আজকে ছটা সাতটা ফুল ফুটেছে, ঠিক আছে। আজ এই ফুলগুলো আমি রাধা গোবিন্দের চরণে দেবো।
আমি সকালবেলা উঠে বাসি কাজকর্ম সেরে চলে এসেছি রান্নাঘরে। দেখো মনাকেও ডেকে তুলেছি, কিছু করার নেই, মনার শরীরটা তো ভালো না, সেটা তোমাদেরকে ভিডিও শুরুতেই বলেছি। দেখো বাবা এদিকে, এই দেখো তোমরা তো দেখেই বুঝতে পারছো শরীরটা ভালো না, ঠিক আছে। আর অনেকটা বেলা হয়ে গেছে, নটা বেজে গেছে। তো তার জন্য এখন আমি দুটো সিদ্ধ ভাত বসিয়েছি, একটু বেগুন ভেজেছি, মাছ ভাজা করে দেবো, তাহলে বড় মনা খেয়ে স্কুলে চলে যাবে, ঠিক আছে। আর ছোটো মনাকে আমি কাঁচকলা সিদ্ধ দিয়ে ভাত খাবো, যেহেতু শরীরটা ভালো না, টয়লেট হচ্ছে, ঠিক আছে, বমিও হচ্ছে, তার জন্য তো মনাকে একটু পড়তে বসিয়েছি। ও পড়তে চাইছে না, তবু একটু জোর করে বসাচ্ছি আর কি, ঠিক আছে। তা নাহলে তো সামনে পরীক্ষা, পড়তে চাইছে না। আর এদিকে দেখো বড় মনাও চলে এসেছে পড়ে, ঠিক আছে, বড় মনাও পড়ে চলে এসেছে। ও বই বার করো শোনা, আসলে শরীরটা তো ভালো লাগছে না, ওই জন্য পড়তে চাইছে না, কিন্তু কিছু করার নেই জানো তো, একটু পড়াতেই হবে, কিছু করার নেই। বাবা যে কাজগুলো পাতিয়ে দিয়েছি কাজগুলো করো আমার সোনা, আস্তে আস্তে করো বাবা।
স্যারকে ফোন করেছিলাম, তো স্যার বললো ঠিক আছে, যদি শরীর খারাপ থাকে তাহলে পাঠাতে হবে না, গ্রুপে সব কাজ পাঠিয়ে দেবে, ঠিক আছে। তো চলো ফ্রেন্ডস, মনা চলে এসেছে, মনাকে ভাত খেতে দিতে হবে, ও আবার স্কুলে যাবে। তো পরে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে।
তো এই দেখো ফ্রেন্ডস, আমি এখানে কিছু জামা কাপড় ভিজিয়ে রেখেছি, ঠিক আছে। শীতের অনেক জামা কাপড় ছিল, যেহেতু এখন ঠান্ডাটা অনেকটা কমে গেছে তার জন্য, ঠিক আছে। তো এই দেখো সব কিছু আমি ভিজিয়ে দিয়েছি, দুই গামলায় করে ভিজিয়ে দিয়েছি, এগুলো এখন আমি কাচবো। তো চলো ফ্রেন্ডস, আমি একটু কাচাকুচি করে নিই, ঠিক আছে। আবার মনার শরীরটাও ভালো না, মনও অসুস্থ। তো এ দেখো আমি এখানে কিছুটা জামা কাপড় কেচে সাইড করে রেখেছি, এখনও গামলার মধ্যে কিছু জামা কাপড় আছে। এদিকে আবার মনা আবার আমাকে ডাকছে, ঠিক আছে। তো চলো মনার কাছ থেকে একটু ঘুরে আসি।
হ্যালো ফ্রেন্ডস, তখন তো তোমরা দেখছিলে যে সকালবেলার পর থেকে আমি আর তোমাদের সাথে কোনো কথা বলতে পারিনি। তার কারণ হচ্ছে সকালে আমি কিছু কাচাকুচি করছিলাম, ওটাই আমার তোমাদের সাথে লাস্ট কথা হয়েছে, তারপরে আর কোনো কথা আমার হয়নি। তো ভিডিও শুরু যখন আমি করেছিলাম তখন তোমাদেরকে দেখিয়েছিলাম ছোটো মনা খুবই অসুস্থ ছিল। তো ছোটো মনার সাথে সাথে না আমিও খুব অসুস্থ হয়ে পড়েছি ফ্রেন্ডস, সেটা তোমরা হয়তো আমাকে দেখে বুঝতেই পারছো। আসলে ছোটো মনা তো বমি করছিল, টয়লেট হচ্ছিল ওর, আর সাথে সাথে আমারও খুব বমি হচ্ছে, প্রচণ্ড বমি হচ্ছে, সেটা তোমরা আমার দেখেই বুঝতে পারছো। মানে কি বলবো বন্ধুরা তোমাদেরকে, মানে কথা বলার শক্তি আমার নেই, ঠিক আছে। তো আমি সকালে যে রান্নাটা করেছিলাম আর দুপুরে এখনও পর্যন্ত আমি রান্না করিনি জানো তো। আবার বড় মনা স্কুল থেকে চলে আসবে, জানি না কি খেতে দেবো আসলে, ঠিক আছে। তো আমি মাকে ফোন করেছি, মা বললো আসছে, হয়তো মা কিছুক্ষণের মধ্যে এসে যাবে। তো সেই ভিডিওটি আমি তোমাদেরকে অবশ্যই দেখাবো। তো চলো, ভীষণ অসুস্থ, তো আমি উঠতেও পারছি না, আমার গা হাত পা একটু জোর পাচ্ছি না ফ্রেন্ডস। আর দেখো ছোটো মনা তো অসুস্থ, তোমরা তো বেশ ভালোভাবেই জানো, ঠিক আছে। উঠে বসতেও পারছি না, এতটা শরীর দুর্বল হয়ে গেছে, বুঝতে পারি যে বমি হলে মানে একভাবে কন্টিনিউ, মানে সেই দেড়টা থেকে পুরো কন্টিনিউ, এর মধ্যে না হলেও প্রায় দশবার বমি করা আমার হয়ে গেছে। তা একটা মানুষ যদি কন্টিনিউ প্রায় দশবার বমি করতে থাকে তাহলে তার শরীরের অবস্থা কীরকম হয়। এমনি মনাকে নিয়ে দুদিন রাত জাগা আমার, মানে ও রাত্রেবেলা করে আগের দিন হচ্ছে বমি হলো, টয়লেট হলো, তারপরে আমার শরীরে এই অবস্থা, তো শরীরের অবস্থা ভীষণই খারাপ আমার। তো চলো, কথা আমি বেশি বলতে পারছি না তোমাদের সাথে, তোমরা তো দেখে সেটা বুঝতেই পারছো, তবু তোমাদের সাথে সব কিছু শেয়ার করি, তো ওই কারণে নিজের শারীরিক অসুস্থতাটাও তোমাদের সাথে শেয়ার করলাম। তো আর কিছু বলতে পারছি না আমি, তোমরা সবাই আমাকে
সাপোর্ট করো আর আমার সাথেই থাকো, আর আমার ভিডিওটা প্লিজ কন্টিনিউ করো, ঠিক আছে? আর যাতে আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠতে পারি।
ফ্রেন্ডস, আর মা চলে এসছে, ঠিক আছে? তোমাদেরকে বলেছিলাম যে মা আসছে, দেখো মা চলে এসেছে। এসে মানে একটু বসেছে মা আর কি, ঠিক আছে? মা এসে হাঁপিয়ে গেছে, বাবাকে নিয়ে ডাক্তারের কাছে গিয়েছিল তো তার জন্য। তো দেখো মা দৌড়ে দৌড়ে চলে এসছে আমাকে দেখতে আর মাহিকে দেখতে, ছোটো মনাকে দেখতে। দেখো, তো চলো ফ্রেন্ডস, আবারও পরে দেখা হচ্ছে তোমাদের সাথে।
ফ্রেন্ডস, মা চলে এসেছে, সেটা আমি তোমাদেরকে দেখিয়ে দিয়েছি সেই ভিডিওটি। তো কোনো সন্তানের যদি শরীর অসুস্থ হয়ে থাকে তা কোনো মাই তো বাড়িতে চুপ করে বসে থাকতে পারে না, তাই না? আমিও একজন মা, আমিও পারবো না। তো চলো, মা সেই কলকাতায় গিয়েছিল বাবাকে ডাক্তার দেখাতে, মানে আরজি কর, ঠিক আছে? তো আমি যাই, সেটা তোমরা ভালোভাবেই জানো। তো আজকে মা গিয়েছিল আমার শরীর খারাপ বলে, আমার না, প্রথমে মনার শরীর খারাপ ছিল, পরে আমার। তো চলো যাই হোক, শরীর খারাপের জন্য মা নিয়ে গেছিলো বাবাকে। তো ওখান থেকে এসে আর বাড়িতে রান্না করে রেখে বাবার জন্য আবার মা এখানে চলে এসেছে। তো বুঝতে পারছো মার কতটা আজকে জার্নি হয়েছে, মার কতটা কষ্ট হয়েছে। তবু সেই কষ্ট অতিক্রম করে মা চলে এসেছে আমাকে দেখতে, আমার শরীর খারাপ বলে, ঠিক আছে? তো বুঝতে পারছি, এটাই বলে সন্তানের প্রতি বাবা মায়ের ভালোবাসা। তো চলো, আমি না আজকে আর একটু তোমাদের সাথে কথা বলতে পারছি না। তো চলো ফ্রেন্ডস, আর কথা আর বাড়াচ্ছি না। তো আজকে আমার মনা দুজনেই খুবই শরীর খারাপ, শরীর খুবই অসুস্থ, সেটা তোমরা বুঝতেই পেরেছো ভিডিওটি দেখে। তো আর কিছু বলার নেই। তো বন্ধুরা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা এই চ্যানেল নতুন তারাও সাবস্ক্রাইব করে দিও। তো আবারও তোমাদের সাথে দেখা হবে একটি নিউ ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর কিছু বলার নেই, আজকে আর কিছু বলতে পারছি না। Tata, bye bye.